থেকে আমাদের যে সকল প্রশ্নগুলো থাকবে সেই সকল প্রশ্ন এবং তার সমাধান তোমরা কিভাবে লিখবে সেটি আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, চ্যাপ্টার ওয়ানে যে প্রশ্নটি আমাদের আসতে পারে সেটি হচ্ছে identify the simile from the following sentences. তোমাদেরকে বেশ কয়েকটি সেন্টেন্স দেওয়া হবে এবং বলা হবে এই সেন্টেন্সে যে সকল সিমিলিগুলো তোমরা খুঁজে পাও সেই সিমিলিগুলো তোমরা আইডেন্টিফাই করো বা শনাক্ত করো। দেখো, এখানে এ থেকে এই পর্যন্ত পাঁচটি বাক্য দেওয়া রয়েছে, বাক্যে সিমিলি দেওয়া রয়েছে, যেমন her smile was bright as the sun. আবার দেখো বি নম্বর লেখা রয়েছে he was as busy as bee. সিতে লেখা রয়েছে the night was a black as coal. প্রথম বাক্যে যে সিমিলিটি রয়েছে সেটি হচ্ছে as bright as the sun. দ্বিতীয় বাক্যে যে সিমিলি রয়েছে সেটি হচ্ছে as busy as a bee. তো এই যে তোমরা সিমিলিগুলো দেখতে পাচ্ছ ঠিক লোনলি অ্যাজ এ ক্লাউড। তো সেরকম একটি কবিতা এখানে লেখা রয়েছে। তোমাদেরকে কোনো কবিতা দেওয়া হবে এবং বলা হবে এই কবিতার রাইমিং প্যাটার্ন কি বা রাইমিং স্কিম কি সেটি লেখো। তো তোমরা জানো যে কিভাবে একটি কবিতার রাইমিং প্যাটার্ন খুঁজে বের করতে হয়। তোমরা তোমাদের মূল বইতে পড়েছো, আমিও এই বিষয়টির উপরে বিস্তারিত ক্লাস নিয়েছি। তো তোমাদেরকে যে কবিতাটি দেওয়া হোক না কেন কবিতাটি তোমরা খুব ভালোভাবে পড়বে, পড়ার পরে তোমরা সেটির যে রাইমিং প্যাটার্ন রয়েছে সেটি তোমরা খুঁজে বের করবে। তোমরা ঠিক একইভাবে তোমাদেরকে যেই কবিতা দেওয়া হবে বক্স বিলো। দেখো, এখানে একটি বক্স রয়েছে এবং সেই বক্সে বেশ কিছু শব্দ দেওয়া রয়েছে। আমাদেরকে কি করতে হবে, এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোতে আমাদেরকে এই শব্দগুলো বসাতে হবে। তো আমাদের কাজ, এই কাজগুলো তোমরা খুব সহজভাবে করবে যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রতিটি প্রশ্নের উত্তরে আমি লেখার চেষ্টা করেছি, তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম যে প্রশ্নটি সেখানে বলা রয়েছে write paragraph on the Bizu festival. তোমাদেরকে বলা হতে পারে বিঝু ফেস্টিভ্যাল এই বিষয়টির উপরে একটি প্যারাগ্রাফ লিখো। কোনো একটি কবিতা দেওয়া হতে পারে এবং বলা হতে পারে সেই কবিতার সেন্ট্রাল থিম বা সামারি লিখো। এখন সেই কবিতাটি তোমাদের মূল বই থেকে দেওয়া হতে পারে, আবার মূল বইয়ের বাইরে থেকেও যে কোনো একটি কবিতা দেওয়া হতে পারে। প্রথমে সেই কবিতাটি খুব ভালোভাবে পড়বে, কবিতাটি পড়ে বোঝার চেষ্টা করবে যে কবি এখানে মূলত কি বোঝাতে চেয়েছে। নমুনা হিসেবে দিয়েছি সেই কবিতার সেন্ট্রাল থিম কেমন হতে পারে বা সামারি কেমন হতে পারে সেটিও আমি এখানে লিখে দিয়েছি অ্যান্সারে। তোমরা এটি দেখলে বুঝতে পারবে যে কিভাবে একটি কবিতার সেন্ট্রাল হবে ইনডাইরেক্ট স্পিচে পরিণত করতে হবে। এখানে বাক্যগুলো দেওয়া রয়েছে মূলত ডিরেক্ট স্পিচে, তোমরা সেগুলোকে ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করবে। আমি লিখে দিয়েছি, আমি চেষ্টা করেছি যে সকল উত্তরগুলো লেখা প্রয়োজন সেগুলো লিখে দিতে। তো তোমরা এখান থেকে উত্তরগুলো দেখে নাও যে এই প্রশ্নগুলোর উত্তর আমি ঠিক কিভাবে লিখলাম। এরপরে দেখো রয়েছে read the following text and match the words with their meanings. দেখো, এখানে একটি টেক্সট দেওয়া রয়েছে, সেই সকল শব্দগুলো বাম পাশে রয়েছে, এই শব্দের মিনিং গুলো ডান পাশে রয়েছে, তবে সেটি একটু এলোমেলো ভাবে সাজানো রয়েছে। তো তোমাদেরকে কি করছি, তবে তোমাদের মূল বই থেকে দেওয়া হতে পারে, তো যাই হোক, দেখো এই যে ছকটি, এই ছকের সমাধানও কিন্তু আমি লিখে দিয়েছি। দেখো এখানে হসপিটালিটি মানে কি, গ্র্যান্ড, ডিসপেয়ার, ডিভাস্টেটেড, এই যে শব্দগুলোর মিনিং কি সেগুলো কিন্তু আমি সামনাসামনি লিখে দিয়েছি। পাওয়ার এই অধ্যায় থেকে তোমরা যে সকল প্রশ্নগুলো পড়বে সেগুলো হচ্ছে প্রথমত what does instrumental power refers to ধারণ করে, তো এই প্রশ্নের উত্তর তোমরা দেবে। এরপর সাথে বলা রয়েছে how is the position and authority, এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে সংগ্রহ করবে। এরপর দেখো পরবর্তী যে প্রশ্ন সেখানে জানতে চাওয়া হয়েছে suppose you are the secretary, এরপরে তোমরা ডেট দিবে, অর্থাৎ যেই তারিখে তুমি নোটিশটি লিখছো সেই তারিখটি তোমরা লিখবে। এরপর হচ্ছে সাবজেক্ট, তুমি যেই বিষয়ের উপরে নোটিশটি লিখছো সেই বিষয়টি তোমরা এখানে লিখবে। যেমন আমাদের বিষয় হচ্ছে ভিক্টোরি ডে হবে। তুমি যে নোটিশ লিখবে সেখানে কিন্তু সেই প্রোগ্রামটি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া থাকবে, যে প্রোগ্রামটি কিভাবে অনুষ্ঠিত হবে, কিছু টেকনিক বা কৌশল সম্পর্কে লেখো, অনুসরণ করে তোমরা সেই টেক্সটটিকে খুব সুন্দরভাবে প্যারাফ্রেজ করে দেবে, কিন্তু এখানে লিখে দিয়েছি। তো তোমরা ঠিক এভাবেই এই কাজটি করবে। এরপর দেখো given in the graph below, দেখো এখানে মূলত একটি গ্রাফ চার্ট দেওয়া, appropriate cohesive devices from the list। এখানে তোমাকে বেশ কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। ডিভাইস কিভাবে ব্যবহার করা হয়, কোন জায়গায় কোন কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়, এটি যদি তুমি ক্লিয়ারলি জানো তাহলে কিন্তু তুমি খুব সহজভাবেই এই যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো পূরণ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমি উল্লেখ করেছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব সহজভাবে উত্তর দিতে পারবে। এখানে উল্লেখিত প্রতিটি প্রশ্নই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই প্রতিটি প্রশ্নের উপর প্রস্তুতি নিয়ে যাবে, যা।